আজ ছিল রিসেপশন পার্টি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো, I think video দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা কী হতে চলেছে। রিসেপশন পার্টির ভিডিও, তো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে আমি মিউজিকটা অফ করে দিয়েছি, কারণ মিউজিকটা দিলে মানে কপিরাইট দেখায়, তার জন্য মিউজিকটা স্কিপ করা হলো। তো চলো, এই দেখো রিসেপশন পার্টিতে এসেছি, একটা দাদা আর একটা যা, মানে ভাসুর আর ভাসুরের ওয়াইফ। তো তাদের রিসেপশন পার্টি ছিল আজ, সেখানে আমি আমার হাজব্যান্ড আমরা গিয়েছিলাম। তো সেখানে গিয়ে প্রচুর লোকের সঙ্গে দেখা হয়ে গেল। দেখো মানে নতুন বউকে খুব সুন্দর সাজানো হয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে নতুন বউকে। দেখো আমি যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি, কারণ আমি যেহেতু রেগুলার ব্লগ দেবো বলেছি তোমাদের, সেহেতু আমার তো রেগুলার ব্লগ ছাড়তে হবে। তো ভাবলাম এই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে, তোমরাও নতুন কিছু দেখতে পারবে। মানে বাঙালিদের রিসেপশান পার্টি কীভাবে মানে করানো হয়, তো সেটাই তোমাদের আমি বলবো। এটা হচ্ছে আমার আরেকটা যা, এটা হচ্ছে আমি। তো দেখো এটা আমার একটা ননদ। তো আস্তে আস্তে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। এটা মামি, এটা মামির ছেলে, মানে একটা দেওর। তো আস্তে আস্তে সবার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। দেখো রিসেপশন পার্টিতে গিয়ে খুব মজা হয়েছিল, আমরা প্রত্যেকে খুব মজা করেছি। আর my husband, তো তোমরা প্রত্যেকেই চেনো। পাশে ছিল ছোট মামি শাশুড়ি। এই পাশে হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু। তো দেখো সবাই ছবি তুলছিল, আমরাও ছবি তুলছিলাম। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম ক্যামেরাটা ধরে দিতে, যাই হোক ও ক্যামেরাটা ধরেছিল, যার জন্য আমি ভিডিওটা করতে পারছিলাম। তো ক্যামেরা ধরার পর আমি বললাম দাও আমার কাছে ক্যামেরাটা, আমি একটু তোমাকে মানে ভিডিওর মাধ্যমে দেখাই, যেহেতু তুমি দেখতে চাও না। আর এই যে আমার হাজব্যান্ডকে দেখতে পাচ্ছ, যার সঙ্গে কথা বলছে, তো আমার নাকি হাজব্যান্ডের একটা বান্ধবী হয়। তো আমাকে বলছিল যে এটা আমার একটা বান্ধবী। আর এই যে দেখতে পাচ্ছ পাশে, মানে আমার বরের বান্ধবীর পাশে যাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা দিদি। তো খুবই ভালো, খুবই ভালো, এই দিদিটা খুবই ভালো। দেখো প্রত্যেকে পোস্ট নিয়ে ফটো তুলছে, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর চারপাশের গেট আপগুলো খুব সুন্দর সাজানো হয়েছে, যতটা পারছি আমি ততটা দেখানোর চেষ্টা করছি তোমাদের, তো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন, বিশেষ করে তাদের বলছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো দেখো আমরা যাচ্ছিলাম, গেটের পাশে। যেহেতু আমরা এইমাত্র এসছি, তো বললাম যে চলো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। তো আমি আমার যা মানে অন্য একটা যা, তো আমরা যারা আছি আমরা সবাই বাইরে যাচ্ছিলাম। আর আমাদের আসতে আসতে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় কত মিনিমাম 1টা 1:30 মতো বেজে গেছিলো। আর ঘুমোতে ঘুমোতে তো প্রায় 2টো 2:30। তো ভাবলাম যে সকালে ভিডিওটা আপলোড করব, তার জন্য ভিডিওটা ছাড়া হয়নি। ক্যামেরার সামনে আসতে সকলেই লজ্জা পায়, মানে ওই ভাইটাকে দেখেই বুঝতে পারছো, ক্যামেরা অন করলে অন্যদিকে মুখ ঘুরিয়ে ফেলছে। তো বললাম চলো আমরা যাই। আমরা বাইরে গিয়ে দেখলাম যে মানে ফুচকা স্টল বসেছে আর কফি স্টল বসেছে। তো ওখানে গিয়ে কফি ফুচকা মানে সবই খাওয়া হলো। যেহেতু ফুচকা খাবো সেহেতু তো কী করে ক্যামেরাটা ধরবো, তাই আমি আমার হাজব্যান্ডের কাছে এসেছিলাম, বলছিলাম যে তুমি ক্যামেরা একটু ধরো, আমি ফুচকা খেয়ে আবার ক্যামেরাটা নিচ্ছি। এটা হচ্ছে মামি, মানে মামি শাশুড়ি। তো মামির ছেলেরই রিসেপশন পার্টি ছিল, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ফটো তুলছিল, মানে যে নতুন ফোনটা গিফট করেছিল তার থেকেই ফটো তোলা হচ্ছিল। দেখো ফুচকা স্টলের পাশে আমরা চলে এসেছি, ফুচকা খাবো। খুব বড় বড় ফুচকা বানানো হয়েছিল আর খুব ঝাল দেওয়া হয়েছিল, হেভি টেস্টি ছিল ফুচকা। মানে ফুচকার কথা তো মনে রাখতেই হবে, ভোলার নয়। আর ফুচকা মানেই জিভে জল আসা, খুব একটা প্রিয় খাবার, এমন কোনো মানুষ নেই, মানে বিশেষ করে মেয়েদের বলবো, তারা ফুচকা একদম পছন্দ করে না, এরকম মানুষ খুব কম দেখা যাবে। প্রত্যেকেই ফুচকা প্রিয় লোক। তো তারপর আমার ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেলে আমি আমার হাজব্যান্ডকে বলি যে তুমি যাও, তুমি গিয়ে ফুচকা খাও, আমি ক্যামেরা ধরছি। তো ও প্রথমে খেতে চাইছিল না, আমার ওখান থেকে একটা ফুচকা দিয়েছিলাম, তা বললো যে খুব ভালো হয়েছে, তো ক্যামেরাটা ধরো আমি ফুচকাটা খেয়ে নিই। তো তারপরে ফুচকা খাচ্ছিলো। আর দেখো পাশে মানে রাস্তার পাশে মানে কি বলবো বক্স সেট করেছিল, তো সেখানে সবাই ডান্স করছিল। এখানে আর আমি গান অ্যাড করতে পারছি না, মানে মিউজিকটা। তো কেন মিউজিকটা অ্যাড করতে পারছি না আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো যে মিউজিকটা আমি কেন অ্যাড করতে পারলাম না। তবে যতটা সম্ভব দেখানোর ভিডিওর মাধ্যমে আমি তোমাদের ততটা দেখানোর চেষ্টা করছি।
দেখো বাচ্চারা বলো, ছোটরা বলো, বড়রা বলো, সবাই মানে প্রত্যেকেই ডান্স করছে এখানে। আর প্রচুর লোকের আয়োজন করা হয়েছিল, খাবার দাবারের খুব ভালো ব্যবস্থা ছিল। আমি পুরো খাবারের ভিডিওটা করতে পারিনি, কারণ আমার কাছে মানে ক্যামেরা ছিল, কিন্তু আমি ক্যামেরাটা সেইভাবে সেট করতে পারিনি যে আবার কাটিং করতে হবে, কারণ একটা ভিডিও এডিট করতে প্রচুর টাইম লাগে আর অনেক সময় লাগে, যার জন্য কাটিং ভিডিওটা খুব কম করা হয়। যেটা করে সেটা একবারে ভিডিও করার চেষ্টা করি। তো এই দেখো প্রত্যেকে খাবার খাচ্ছিল, আর এখান থেকে আমাকে বলছে যে এই ব্লগ ভিডিও করছো, আমাদের একটু দেখাও, যার জন্য আমি দেখাচ্ছি। তো দেখো মাসিকে বললাম, মাসি একটু তাকাও, মাসি তো লজ্জায় ক্যামেরার সামনে তাকালো না। দেখো আমি আর আমার ননদ বসে পড়েছি খাবার খেতে, আর পিছন থেকে আমি বলেছিলাম আমার একটা যাকে যে ক্যামেরাটা ধরে দাও। আর এই পাশে বসেছে সেই ছোটো ভাইটা আর মামি, মানে মামি শাশুড়ি। তবে খুব মজার একটা বিষয়, খাবার খেতে বসে না আমি একটা টোকন পেয়েছিলাম। আমি জানতাম না যে টোকনে গিফট থাকে। তো গিফট মানে টোকনটা খুলে দেখি যে একটা গিফট পেয়েছি। যাই হোক, এখানে মানে যতগুলো আছে সেখানে তো দুটো না তিনটে টোকন পেয়েছি, তার মধ্যে আমিও একটা টোকন পেয়েছি, তো খুব খুশি। আর এই যে দেখছো আমার জায়ের ছেলে।